নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো সিংহ রাশি অর্থাৎ 2024-এর ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সেই সঙ্গে প্রতিকার। শুরুতে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুতে সন্তানের কৃতিত্বে উৎফুল্ল হতে পারেন। কারো সন্তান বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে, কারো সন্তান প্রশাসনিক পদে চাকরি পেতে পারেন অথবা কারো সন্তানের পদোন্নতি ঘটতে পারে এবং নানাভাবে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। বিশেষ করে প্রশাসনিক ব্যক্তিত্বের হঠাৎই পদোন্নতি বা কোনো মনোমত স্থানে বদলির সম্ভাবনা প্রবল। কেউ পেতে পারেন মামা বাড়ির সম্পত্তি অর্থাৎ মায়ের ভাগের সম্পত্তি, কেউ কিনে ফেলতে পারেন জমি, বাড়ি বা ফ্ল্যাট, আবার কেউ বহুদিনের স্বপ্নের শখের গাড়িটি কিনে ফেলতে পারেন এই মাসে। কেউ দূর ভ্রমণে যাওয়ার পরিকল্পনা স্থির করে ফেলতে পারেন, কেউ বেরিয়ে পড়তে পারেন দূর ভ্রমণে। বিদ্যার্থী বিদ্যায় নানা উন্নতি সহ নানা প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা। উচ্চ বিদ্যার্থী অর্থাৎ মাস্টার ডিগ্রি, এমফিল, পিএইচডি ইত্যাদির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভদায়ক হতে পারে। বাণিজ্যিকের বাণিজ্যে নানা উন্নতি, বিশেষ করে লোহা, ইট, পাথর ইত্যাদির ব্যবসার সাথে যারা যুক্ত তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভদায়ক হতে পারে। কারো সন্তানের ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ নিজে পেতে পারেন প্রশাসনিক পদ বা কারো ঘটতে পারে পদোন্নতি। প্রশাসনিক ব্যক্তিত্ব, আধিকারিক সংগঠনের নেতা নেত্রীর জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সিংহরাশির জাতক জাতিকার কাছে আমার একান্ত অনুরোধ, মনের মধ্যে যাই থাকুক না কেন কোনোভাবেই রাগ বা ক্রোধের বশে বশীভূত হবেন না। যা কিছুই হোক না কেন মানিয়ে নেবার চেষ্টা করবেন এবং মনে রাখবেন ভবিষ্যতে কিন্তু এই রাগের ফলে আপনি নানা ক্ষতির সম্মুখীন হতে পারেন। সেই সঙ্গে সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কে বলছি, আপনারা আগামী 7, 8, 9 এবং 10ই ফেব্রুয়ারি সতর্ক থাকবেন। কোন রকম গুপ্ত শত্রুতার শিকার হতে পারেন। সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আপনারা কোনো গুপ্ত সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সম্ভাবনা আছে। তাই কোনো গুপ্ত সম্পর্ক থেকে একটু দূরে থাকুন, অন্যথায় কিন্তু আপনাদের সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। অবশ্য আগামী 2রা ফেব্রুয়ারি, 22শে ফেব্রুয়ারি এবং 29শে ফেব্রুয়ারি সকলের জন্য অত্যন্ত শুভ। ওই দিনগুলির শুভক্ষণে আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন, আশা করি অবশ্যই সফল হবেন। শুভক্ষণটা এখানে বলতে পারছি না, তার কারণ শুভক্ষণ সকলের জন্য সমান হয় না।
যাদের জানবার ইচ্ছা, যারা জানতে চান তারা দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করুন। দয়া করে মেসেজ করবেন না, ফোন করুন। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময়ের বৃত্তান্ত। আমি বলে দেবো আপনার জন্য শুভক্ষণ কোনটা আর কি কাজ করবেন সেটা প্রতিদিন 11টায় বলে দিই, এই দিনে কি কাজ করলে সফল হবেন। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কিন্তু আপনারা অনেকেই ভুলে যান বেল আইকনটা বাজাতে, যার জন্য সেকেন্ড টাইম আমরা ভিডিও আপনারা দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন যে আপনার ভিডিও দেখতে পাচ্ছি না, কেন পাচ্ছি না। আসলে বন্ধু, আপনার বেল আইকনটা বাজাতে ভুলে যান, তাই জন্যেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছয় না। তাই আমি সকলকে অনুরোধ করছি, ভিডিওটি দেখতে দেখতে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমার চ্যানেলে সম্প্রচারিত 970টিরও বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। এখানে কি নেই? আপনি কাউকে বশীকরণ করতে চান, এখানে আছে। আপনার আর্থিক উন্নতি ঘটাতে চান, আছে। আপনি অসুস্থ হয়ে পড়েছেন, কি করে সুস্থ হবেন, আছে। এখানে আপনার স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছে, কি করে মেটাবেন, আছে। আরও নানা রকম কত বলবো, যত বলবো বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। যাই হোক, মনে রাখবেন আরেকটা কথা, আর তাই জন্যে বলছি, আপনার বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার গ্যালারিতে ঢুকে যান এবং আপনার পছন্দের ভিডিওটা আপনি খুঁজে নিন এবং দেখে নিন, সেই সমস্যা থেকে মুক্তি লাভ করুন। আরেকটা কথা মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি, মন গড়া কথা একটা বলি না। তাই সকলের কাছে আমার একান্ত অনুরোধ, আমি যেগুলো বললাম সেগুলো পাওয়ার চেষ্টা করুন, 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। আরেকটা কথা, অনেকেই রং খোঁজেন প্রতিকার, অনেকেই বলেন যে পাথর কবচ সম্বন্ধে বলুন, শেকড় সম্বন্ধে বলুন, এগুলো বলে লাভ নেই বন্ধু। আপনার রত্ন ধারণ করতে গেলে রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপর বলতে হবে। শুধু রাশির উপর ডিপেন্ড করে কোনো রত্ন বলা যায় না, এতে অসুবিধা হয়, যে ধারণ করবে তার অসুবিধা হবে। কিন্তু আপনাকে আমি রং বলে দিচ্ছি। আপনার সিংহ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা 2 এবং 9। এছাড়া সর্বক্ষণ একটি গোলাপি রঙের রুমাল ব্যবহার করতে পারেন। তাছাড়া প্রতি রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী মাতঙ্গীর পূজায় মাকে তুষ্ট করতে পারলে আশা করি আপনাদের জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই।
পুজো পদ্ধতিটা এখানে বলতে পারলাম না, তার কারণটা পুজো পদ্ধতি বলা সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের অধৈর্য লাগবে। তাই যার বিশেষ প্রয়োজন পুজো পদ্ধতি জানবার ইচ্ছা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। আমি আপনাকে বলে দেবো কিভাবে কোন পুজো কখন করা উচিত, তার কি মন্ত্র ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখাবে আগামীকাল দুপুর ঠিক 11টায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।